আমাদের লালদিঘি হকার মার্কেটে এই কাজটা হকার পুনর্বাসনের জন্য আমাদের সাবেক যে মেয়র মহোদয় ছিলেন উনি উদ্যোগ নিয়েছিলেন যে আমাদের হকার মুক্ত করার জন্য। পরবর্তীতে আমরা প্রায় 1,55,31,238 টাকা ব্যয়ে মোট 10টা গ্রুপে LTM মেথডে, লিমিটেড টেন্ডারিং মেথডে টেন্ডার করি এবং লটারির মাধ্যমে কন্ট্রাক্টর সিলেকশন করা হয়েছিল। পরবর্তীতে তারা 10টা গ্রুপ হয়ে এই কাজগুলো করেছিল খুব অল্প সময়ের মধ্যে। তো এখানে আমাদের বালু ভরাটটা ছিল গড়ে আমরা 1 ফুট হইতে 1 ফুট 3 ইঞ্চির মতো গড় হাইটের, এবং সলিং করা হয়েছিল এবং বিভিন্ন লেনগুলো তৈরি করে দেওয়া হয়েছে তো তারা আসা যাওয়ার জন্য। আলাদাভাবে এর মধ্যে একটা বাথরুমের আমাদের ব্যবস্থা করা হয়েছে এবং কিছু লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে আর কি। আর 10টা গ্রুপের কাজের মধ্যে আসলে আমরা কোনোটার এখনও ফাইনাল বিল ওইভাবে দেওয়া হয়নি, রানিং বিল পরিমাণ দেওয়া হয়েছে এবং বিলটা প্রায় 1 কোটি টাকার মতো আমরা এই পর্যন্ত বিল পরিশোধ করা হয়েছে, বাকি টাকাগুলো এখনও দেওয়া হয়নি।
লালদিঘীর পার যে বর্তমানে যারা হকার্সরা আছে তাদের কাছ থেকে আমাদের বেশ কিছু অভিযোগ আসছে। আপনারা জানেন ওই সময় যে হকার্সের যে যারা দায়িত্বে ছিল ওনাদের কয়েকজন এই যে বালু ভরাটের কথা বলে বেশ প্রায় অর্ধ কোটি টাকার মতো এদের কাছ থেকে চাঁদা নিয়েছে। এই বিষয়ে নিশ্চয়ই আপনাদের কাছেও এই অভিযোগগুলো আসছে। এই বিষয়ে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা বা তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ, আসলে সিটি কর্পোরেশনে এই কাজে কোনো অভিযোগ আমাদের কাছে পাইনি। আমাদের মানে মেয়র মহোদয় যখন আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন এই কাজটা করার জন্য, তো উনি আমাদের বলছে আমরা কাজ শুরু করে দেন। আমরা তো আসলে সরকারি কোনো প্রতিষ্ঠান উইদাউট টেন্ডার ছাড়া তো আমরা কাজটা করতে পারি না। আমরা অল্প সময়ের মধ্যেই টেন্ডার করে কাজটা করছি এবং কাজ সাইট বুঝে দেওয়ার পরে যখন এখানে কাজটা চলমান ছিল তখন আমরা কয়েকবার এখানে ভিজিট করেছি এবং সিটি কর্পোরেশন থেকে সম্পূর্ণ টাকা দিয়ে এটাকে ডেভেলপ করা হয়েছে। এখানে ব্যক্তিগতভাবে ওখানের মধ্যে আসলে কেউ যদি কোনো টাকা নিয়ে থাকে এই বিষয়ে সিটি কর্পোরেশন আমার জানা মতে কোনো অভিযোগ দেওয়া হয় নাই। যদি অভিযোগ দেয় তাহলে তো অবশ্যই আমরা তদন্ত করে এটা বাইর করবো এবং সেটা ব্যক্তিগতভাবে কেউ নিজস্ব টাকা খরচ করে এখানে ডেভেলপ করে না। সম্পূর্ণ সিটি কর্পোরেশন থেকে পানির জন্য পাইপলাইন করা, ড্রেন করা এবং আপনার এই ইয়ারটা ডেভেলপ করা সম্পূর্ণ সিটি কর্পোরেশনের টাকা দিয়ে এটা ডেভেলপ করা হয়েছে। এখানে সিটি কর্পোরেশনে মানে আমার জানা মতে কেউ কোনো টাকা এখান থেকে মানে কেউ উঠাইছে হকারদের মধ্যে, এটা আমার জানা নাই আর কি। যদি অভিযোগ আসলে আমরা অবশ্যই দেখব।
না, শুধু টাকার বিষয় না, আপনারা তো আমরা যতটুকু জানি সিটি কর্পোরেশনে যে দোকান বরাদ্দ দেওয়া হয়েছে এতে কোনো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই দোকানের কোনো ফিস আদায় করা হয়নি।
জি জি, না, কোনো ফিস আদায় করা হয় না।
কিন্তু অনেকে আমাদের কাছে স্পেসিফিক আমাদের কাছে অভিযোগ আছে যে এখানে দোকান তারা ইয়ে করতে গিয়ে অনেকে টাকা দিয়ে দোকান নিচ্ছে। এই বিষয়গুলা আপনাদের কাছে অভিযোগ হয়তো জানেন আনঅফিসিয়ালি বা আসলে আপনারা যেহেতু এটা আপনারা তদারকি সিটি কর্পোরেশন তদারকি করে, সেই বিষয়টা আপনারা কোনো তদন্ত সাপেক্ষে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা, যদি এরকমের কোনো অভিযোগ সত্যতা পান?
হ্যাঁ, এটাও যদি এরকম হয় তো অবশ্যই আমাদের নেওয়া উচিত বা আমাদের প্রশাসক মহোদয়কে আমরা জানাও যাতে এরকম ব্যবস্থা না হয়। তো দোকানের কথা যেটা বলছেন সেটা আমাকেও দু একজন এটা বলছে, কিন্তু এটা তখনকার মেয়র সাহেব আমি এটা জানাইছি, কিন্তু আসলে এই বিষয়টা কতটুকু মানে সঠিক, মানে এটা সব হকারদের জন্য উদাহরণ করা হয়েছে, আলাদাভাবে কারো কাছ থেকে যে টাকা নেওয়া যেটা বলতেছি আর কি, এরকম ধরনের মানে কোনো স্কোপ আসলে নাই। আর এর মধ্যে যদি তারা বোকামিভাবে যদি কাউরে আসলে দিয়ে থাকে আর কি, কারণ আমাদের তো সবসময় এটা বলা হয়েছে যে তাদের জন্য এটা ডেভেলপ করা, তো আলাদাভাবে কেন আসলে টাকা নেবে, টাকা নিলে তো আর আমরা সিটি কর্পোরেশনের 1 কোটি টাকা খরচ করে আমরা ডেভেলপে যাইতাম না।
না, আমরা অনেক হকার্সের সাথে কথা বলেছি, তাদের যেটা কথা হচ্ছে যে তাদের সিটি কর্পোরেশনের কোনো কর্তৃপক্ষকে তারা টাকা দেয় নাই, কিন্তু যারা এখানে হকার্সের নেতৃত্বে দায়িত্বে ছিল তারা বাধ্য করছে, যেমন দোকান দেয় নাই, এদের ঘুরাইছে, টাকা দিতে বাধ্য করছে, তারা বাধ্য হয়ে টাকা দিছে। এবং এরকম অভিযোগ আছে একজন লোক 3টা দোকান নিছে 1,80,000 টাকা দিছে, একজন লোক, এরকম অভিযোগ আমাদের কাছে আছে। তো সেই বিষয়টি আপনারা কি একটু বিষয়টা তদন্ত করে সিটি কর্পোরেশন পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
এখন স্পেসিফিক যদি ধরেন কেউ অভিযোগ না দেয় তাহলে আসলে আমরা কিভাবে নিব, এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যক্তিগতভাবে আমি আসলে সিটি কর্পোরেশনের টাকা খরচ করে সিটি কর্পোরেশনের জায়গা সিটি কর্পোরেশন থেকে ল্যান্ড ডেভেলপ করে সলিং করে ইভেন লাইটিংয়ের ব্যবস্থা তাদের জন্য করা হয়েছে, তো ফ্রি করা হয়েছে।
ফ্রি করা হয়েছে।
সেখানে ধরেন হকার মানে কি, হকার মানে আসলে অস্থায়ী দোকান, যারা কিছুক্ষণ বসে সে উঠে যাবে, এইটা হলো হকারের ডেফিনিশন। কিন্তু সিলেট সিটি কর্পোরেশন থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে, করা হওয়ার পরেও এখানে স্পেসিফিক সমস্ত হকারদের জন্য করা হয়েছে। এখন এখানে কেউ যদি আসলে যে কথাটা বলছে যে যারা এটা দিয়ে থাকে তারা একটু খোঁজ খবর নিয়ে করা উচিত ছিল, যেহেতু সিটি কর্পোরেশন থেকে এটা প্রোভাইড করতেছে, এখানে যদি কোনো অর্গানাইজেশন বা হকারদের থেকে ব্যবস্থাটা করতো তাহলে তারা তাদের সাথে এই ব্যবস্থাটা করতো। তো আপনাদের কাছে যদি অভিযোগ থাকে আমার মনে হয় সেটা আমাদের প্রশাসক বরাবর যদি আবেদন দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা সিটি কর্পোরেশন থেকে একটা তদন্ত কমিটি গঠন করে এই বিষয়ে আমরা ব্যবস্থা নিতে পারবো।
আরেকটি বিষয়, সাধারণ হকার্সরা ভিতরে তাদের একটা দাবি আমাদের কাছে, যেটা আমরা তাদের সাথে কথা বলে জেনেছি যে ভিতরে তাদের যে কাঙ্ক্ষিত ব্যবসাটা হচ্ছে না, তো তাদের দাবিটা হচ্ছে সন্ধ্যার পরে যদি তাদেরকে ফুটপাতে ব্যবসার সুযোগ করে দেওয়া হয়, এই ধরনের কোনো চিন্তা সিটি কর্পোরেশনের আছে কিনা?
এখন এই যে বিষয়টা হচ্ছে যে ধরেন আমি তো আসলে চিফ ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজ, আর ওইটা হইলো একটু প্রশাসনিক বিষয়।
প্রশাসনিক বিষয়।
তো যেহেতু তাদের জন্য এত টাকা পয়সা খরচ করে ব্যবস্থা করা হয়েছে, তাহলে আবার যদি তারা এখানে চলে আসতে চায় তাহলে তো আমাদের এই ব্যবস্থাটা করাটা মানে ঠিক হয় না আর কি। এবং আমাদের কাছে আসলে বিভিন্ন সময় দাবি আসে, কারণ পথচারীরা তো দিনেও হাঁটে রাত্রেও হাঁটে, তাদের হাঁটা চলা ব্যাঘাত করে তারা আবার এখানে আসবে, এটা আমার মনে হয় আর কি। যেহেতু আমরা তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে, তাহলে তাদের এই দাবিটা কতটুকু মানে যৌক্তিক, এটা আমার মনে হয় যুক্তি সঠিক না আমার মতে আর কি। এটা তারা ওখানে থাকা দরকার উচিত, এবং তাদের জন্য আরেকটা রাস্তা আমরা এই করিমুল্লাহ মার্কেটের ভিতরে যে আমরা ব্যবস্থা করতেছি, তাহলে তাদের দুইটা এন্ট্রি হয়ে যাবে। এবং আমার মনে হয় ধরেন তারা কিনতে যাওয়ার সারা সেখানে যাবে, মাস পিপলের বা যারা ফুটপাতে চলাচল করে তাদের ডিস্টার্ব করে তারা আবার ফুটপাতে সন্ধ্যার পরে চলে আসবে, তাহলে তো এটা মানে ঠিক হবে না।